Assalamu Alaikum, welcome back to my channel. আমরা Barry Prison Run. অন্য এখানে মারামারি শুরু হয়ে গেছে, আমি এখান থেকে ভাগি তাড়াতাড়ি। ওরা কী কিনছে আমি নিজের জন্য আমার হেলথ কমা দিয়েছে। তাদের এখান থেকে আমি ভাগি, এরা মারামারি করুক, আমি শুধু এখানে গেম খেলতে এসেছি। আর আমার মনে হয় ওরা গেম খেলতে শুধু মারামারি করতে এসেছে। ওকে ব্লকগুলো পার করতে হবে। ফার্স্ট স্টেপ অলমোস্ট ডান। এখন আমাদের ফার্স্ট সুইচটা টিপ দিলাম, তারপরে রানগুলো বের হয়ে গেল। ওয়ান টু থ্রি, ওকে। এখন আমার হাতুড়িটা নিতে হবে, হাতুড়ি নিয়ে এটা ভাঙতে। আরে তাড়াতাড়ি ভাঙ রে ভাই, আমাদের পেছনে ওরা আসছে, যদি আমাকে পায় আমাকে আবারও মারবে। ওকে, এখানে আমাদের জন্য welcome drink লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে পুলিশ। ওকে, আমরা বাট আমরা উপরে যাবো, তারপরে নিচে থেকে জাম্প দিয়ে আমরা বাড়ি টিপ। এইখানে তাও ওরা মারামারি করে যে নতুন প্লেয়ার আসছে তাকেই মারতেছে। বাট আমরা এখান থেকে তো ভাগেছি, ওরা শুধু মারামারি করেছে। কোথা থেকে তলোয়ার নিয়ে গেমের মধ্যে চলে এসেছে মারামারি করার জন্য। এখানে তো আমি ভাগতেছি, আমার পেছনে পুলিশ দাঁড়াচ্ছে। ওকে, আবার উপর উপর উঠে গেলাম, তারপর এই পাইপের উপর উপর উঠে গেলাম, তারপর এখন সেকেন্ড পাইপের থার্ড পাইপের মধ্যে উঠে ওকে আমরা যাচ্ছি যাচ্ছি, এটার মধ্যে ঢুকে গেলাম, তারপর আমরা নিচে নামলাম, তারপর যাচ্ছি। ওকে, ওপেন ডোর, আমরা বাথরুমের মধ্যে চলে এসেছি। ওকে, বাথরুমের খোঁড়ার মাটি খোঁড়ার জন্য আমাদের কোড়াল লাগে, বাট এটা কোড়াল লাগে কি আমি নিজেও জানি না। মাটি খোঁড়ার কোনো একটা জিনিস। ওকে, আমরা মাটি খুঁড়তেছি খুঁড়তেছি। এখানে মাটি খোঁড়ার জন্য আমরা তো আমরা গেম খেলার জন্য আসিনি। মাটি খোঁড়ার ডান। এখন আমাদের ব্লকগুলো পার করতে হবে, বাট ব্লকের নিচে আছে লাভা, যদি লাভাতে পারে আমি তো সেই। এখানে একটা ভাঙা ব্রিজ আছে, ওকে ভাঙা ব্রিজ পার করার ডান। এখন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ও বা অনেকগুলো বাদুর বের হয়ে গেল। ওকে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ও তাড়াতাড়ি যেতে হবে, ওকে জায়ান্ট বল চলে গিয়েছে, এখন আমার তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। ওকে ওকে ওকে, অল্প থেকে জায়ান্ট বল আসেনি, সেখানে জায়ান্ট বল ডান। এখন আমাদের তাড়াতাড়ি যেতে হবে। এখন থার্ড জায়ান্ট বল চলে আসবে, বলতে বলতে জায়ান্ট বল চলে এসেছে। ওকে, তাড়াতাড়ি যেতে হবে, আর একটা জায়ান্ট বল আসবে। ওকে, ওরা বেঁচে গিয়েছে। এখন ময়ূরের উপরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ওকে ডান। এখন আবার welcome drink দেওয়ার জন্য লাভার মশাল নিয়ে দাঁড়িয়ে আছে। এখন আমাদের তাড়াতাড়ি ট্রিপ দেওয়ার ডান, এখন আমাদের তাড়াতাড়ি যেতে হবে। আর যাচ্ছি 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 তো যাচ্ছি। একটা ভাঙা সিঁড়ি পার করতে হবে, অনেকগুলো এখানে ভাঙা সিঁড়ি আছে, বাট মধ্যে মধ্যে ভাঙা কিসের জন্য আমি নিজেও যেন ওকে ভাঙা সিঁড়ি পার করার। এখন স্কেলেটারে উঠতে হবে। এটা হলো কাঠের স্কেলেটার, এটা একটু আসতে যায়, বাট আমি জানি সব স্কেলেটার আসতে, বাট আমাদের এত ধৈর্য নেই, তাড়াতাড়ি যেতে হবে। ওকে, আমরা চলে এসেছি। এখন স্পিড খাবো, স্পিড এনার্জি ড্রিঙ্ক বাড়াতে হবে। ওকে, স্পিড কেনার ডার। এখন আমাদের খাওয়া শেষ। আর অনেক এনার্জি চলে এসে আমরা বড় বড় জাম দেখে ব্লকগুলো পার করব। অলমোস্ট অনেকগুলো পার করা done. One two three four five six seven eight nine, okay done. এখন আমরা মই বেয়ে উপরে উঠে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এখন সেকেন্ড মই বেয়ে উপরে উঠে যাচ্ছি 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 তো যাচ্ছি। Open the door, okay দাদা ওপেন হয়ে গেছে। এখন একটা মই নেবো, অন্য মই নিয়ে নিয়ে আমরা ওকে মই নিয়ে এখন আমরা যাবো। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। মইটা অনেক ভারী মনে হচ্ছে দেখে মইটা এখানে রাখলাম। তারপরে এখানে ময়ের উপরে উঠলাম, তারপরে তাদের ওপেন করলাম। ওপেন করার পর এখন জাম্প দিলাম। ওকে যা ফার্স্ট জাম্পে পেরেছি। ওকে যাচ্ছি যাচ্ছি, ওকে ডান। এখন আমাদের বাতাস পেছনে যাবো, বাট আমরা পেছনে যাবো না, আমাদের সামনে যেতে হবে। ওকে অলমোস্ট ডান। এখন আবার আমরা মই দিয়ে উপরে যাচ্ছি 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 তো যাচ্ছি। এখন আমাদের ছোঁয়াগুলো বন্ধ করতে হবে, এই জন্য আমাকে ফার্স্ট বাটনে টিপ দিতে হবে। ওকে ফার্স্ট বাটনে টিপ দেওয়া ডান। এখন আমরা সেকেন্ড ফ্লোরকে টিপ দেওয়া ওই সাইডে যেতে হবে। এখন যাচ্ছি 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 তো যাচ্ছি। অনেক পরিবার হাঁটতে ওকে সেকেন্ড বাটনে টিপ দেওয়া ডান। এখন থার্ড বাটনে টিপ দেওয়ার জন্য আমাদের অপরে যেতে হবে। যাচ্ছি তো যাচ্ছি, শেষই হচ্ছে না। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ওকে থার্ড বাটনে টিপ দেওয়া ডান। সব দেওয়া বন্ধ হয়ে গিয়েছে। এখন যাচ্ছি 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 তো যাচ্ছি। আর এই গেমের মধ্যে শুধু আমি মনে হয় একা, অন্য কেউ নেই, আমি কোথাও দেখতে পাচ্ছি না। আর যেই আসছে সবাইকে ওরা মেরে দিচ্ছে। ওরা আমার মনে হয় ওরা এখনও মারামারি করতেইছে। আমি জানি না গেম খেলতেছে কি মারামারি করতেছে। ওকে আমরা ব্লকগুলো পার করতে বড় বড় জাম দিয়ে, বাট আমি ঢং করবো ঢং করে পড়ে যায়। আমি তো সবাই প্রথম থেকে স্টার্ট করতে হবে। আর এখানে অনেক বড় বড় ব্লকের মধ্যে ফাঁক আছে। ওকে কে ডান। এখন আমরা ময়ূর উপরে উঠে যাচ্ছি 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 তো যাচ্ছি। ওকে এখন নিচ থেকে জাম দিয়ে ওপরে উঠবো। অন্য ফার্স্ট জাম্পে হয়নি, নো প্রবলেম। এখন সেকেন্ড জাম্পটা, ও সেকেন্ড জাম্পটাও হয়নি। থার্ড জাম্প, ওকে থার্ড জাম্পে হয়েছে। যাচ্ছি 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 যাচ্ছি। ওকে এখন আমাদের welcome drink দেওয়ার জন্য প্যান নিয়ে দাঁড়িয়ে আছে শেফ। আমি জানি না কিসের জন্য, বাট আমরা হঠাৎ করে কিচেনে ঢুকে পড়েছে এর জন্য মনে হয় আমাদেরকে মারবে। ওকে আমরা গান পেয়ে গিয়েছি। এখন আমাদের শেফকে মারতে হবে। শেফকে মারার জন্য অনেক কিছু ব্যবহার করতেছি। এই বন্দুকের মধ্যে বের হচ্ছে বার্গার, পিৎজা, অনেক কিছু। ও শেফকে মারার পর টাকাও দিচ্ছে অনেক। আমি তো এই কয়েনগুলো কালেক্ট করবো, টাকাও আছে, টাকাগুলো কালেক্ট করবো। ওকে টাকা কালেক্ট করা ডান, কয়েন কালেক্ট করা আবার ডান।
যাচ্ছি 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 তো যাচ্ছি, কেউ নেই, আমার বোরিং লাগতেছে গেমটা, বাট আমি একাই খেলতে হবে, কিছু করার নেই। ওকে, আমার ভিডিও বানাতেই হবে। স্লিপ কেটে এই সাইডে চলে আসলাম। এখন আমাদের উপরে যেতে হবে। যাচ্ছি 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 তো যাচ্ছি, শেষই হচ্ছে না, কখন যে গেম শেষ হবে। বাঁচো পেনের ডর। ওকে, এখন ওপরে রেজার রশ্মিগুলো আমাদের পার করতে হবে। ফার্স্ট রেজার রশ্মি ডান, এখন আমাদের সেকেন্ড রেজার রশ্মি বাকি আছে, সেকেন্ড রেজার রশ্মি ডান। এখন থার্ড রেজার রশ্মি বাকি, থার্ড রেজার রশ্মি ডান, ফোর্থ রেজার রশ্মি বাকি, লাস্ট একটা রেজার রশ্মি। ওকে, ডান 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 ডান। এখন আমাদের যাচ্ছি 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 তো যাচ্ছি, তার মধ্যে ঢুকে গেলাম। তারপরে ওপরে যাব, ওপরে কি নিতে হবে। আমি এতগুলো গেম খেলি, বাট এই গেমটা না, এগুলো আমার নামই জানি না, বাট কি আমি জানি না। আমি স্টিলের প্লেট বলে দিলাম, এখানে রাখলাম। ওকে, চিচিং, আমরা আগের থেকে বন্দুক রেডি রেখেছি মারার জন্য। ওকে, এখন বন্দুকে তো অনেক কিছু বের হচ্ছে, বার্গার, পিৎজা, ওয়াটারমেলন, অনেক কিছু। ওকে, এক হাত শেষ করে ডান, এখন আরেকটা হাত শেষ করে done. Please like this video, subscribe my channel. হাফেজ।